তো আসুন আমরা কিছু প্রোডাক্ট অ্যাড করে দেখাই। অ্যাড করা একেবারে ইজি বিষয়, আপনাদেরকে জাস্ট এই প্লাস বাটনে ক্লিক করতে হবে। প্লাস বাটনে ক্লিক করলে এটি ইম্পোর্ট হয়ে যাবে। আমি শো করছি, লক্ষ্য করুন ইম্পোর্ট হচ্ছে, ইম্পোর্টেড, ইম্পোর্ট লিস্টে চলে যাচ্ছে এটি। পরবর্তীতে আমাদেরকে এটি পাবলিশ করতে হবে। আজকের টিউটোরিয়াল আমরা শিখব কিভাবে আমরা একটি ফ্রি প্লাগইন দিয়ে চমৎকার একটি ড্রপশিপিং ওয়েবসাইট ডিজাইন করতে পারি। আপনারা যারা জানেন না যে ড্রপশিপিং কি, তাদের জন্য যদি আমি শর্টকাটে বলি, সাপোজ আপনারা জানেন আলি এক্সপ্রেসে বিভিন্ন ধরনের চমৎকার চমৎকার সব প্রোডাক্ট খুবই কম মূল্যে পাওয়া যায়। এই প্রোডাক্টগুলো আপনারা একটি ওয়েবসাইট তৈরি করে আপনাদের মন মতো আপনাদের নিজস্ব একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করে, অর্থাৎ ই-কমার্স প্লাগইন দিয়ে ওয়েবসাইট ডিজাইন করে সেখানে আলি এক্সপ্রেসের পণ্যগুলি আপনি লিস্টিং করতে পারেন এবং আপনার মার্কেটিংয়ের মাধ্যমে যখন সেল আসবে তখন আপনি ভালো একটি প্রফিট আর্ন করবেন। তার কারণ সাপোজ এই প্রোডাক্টটি যদি আমি আমার ওয়েবসাইটে ড্রপশিপিং প্রোডাক্ট হিসাবে লিস্ট করি, এটির প্রাইস মাত্র three point forty six dollar. তাহলে আমার ওয়েবসাইট থেকে যখন প্রোডাক্টটি সেল আসবে তখন আমি পারচেস করে কাস্টমারের কাছে পাঠিয়ে দিব। বাট আমি যখন লিস্ট করব আমার ওয়েবসাইটে এই প্রোডাক্টটির দাম ধরবো আমি সাপোজ টেন ডলার, তাহলে আমার সেভেন ডলার প্রফিট। অনেকে আরও অনেক বেশি ধরে থাকে, তো সে বিষয়ে আমি যাচ্ছি না। আপনারা উদ্গ্রীব হয়ে আছেন কিভাবে একটি মানসম্মত ড্রপশিপিং ওয়েবসাইট ডিজাইন করবেন ফ্রি প্লাগইন দিয়ে, মূলত সেটি দেখার জন্যই আপনারা ভিডিওটি ওপেন করেছেন। ওকে, আসুন আমরা দেখি কিভাবে আমরা ফ্রি প্লাগইন দিয়ে একটি ড্রপশিপিং ওয়েবসাইট ডিজাইন করতে পারি। আপনারা জানেন ফার্স্ট টাইম আপনাদেরকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে নিতে হবে, অর্থাৎ আপনাদের বিজনেস ওয়েবসাইটের জন্য একটি ডোমেইন পারচেস করতে হবে এবং হোস্টিং পারচেস করতে হবে। আপনারা গুগলে সার্চ দিলে প্রচুর ডোমেইন হোস্টিং কোম্পানি পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। এরপর আপনাদেরকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে নিতে হবে এবং চমৎকার একটি থিম দিয়ে আপনার ওয়েবসাইটটি সাজিয়ে নিতে হবে। প্রচুর ফ্রি থিম রয়েছে, এ ধরনের থিমও আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো সে বিষয়ে আমি যাচ্ছি না। আমি কিভাবে আপনারা ড্রপশিপিং এর ফ্রি প্লাগইন ইউজ করবেন সেটি শো করছি, যদিও এটি পেইড প্লাগইন, বাট ফ্রিতে প্রচুর সুযোগ সুবিধা পাবেন আপনারা। তাহলে আপনাদেরকে চলে যেতে হবে প্লাগইনসে, যেহেতু প্লাগইন ইনস্টল করতে চাচ্ছি, অ্যাড প্লাগইন। এ অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, জাস্ট এখানে সার্চ করতে হবে এ এল ডি ক্যাপিটাল লেটারে, তাহলে আপনারা এই প্লাগইনটি পেয়ে যাবেন, A L D dropshipping and fulfilment for AliExpress and WooCommerce. অর্থাৎ আলি এক্সপ্রেস ই কমার্সকে কম্বাইন করে আপনারা চমৎকারভাবে এই প্লাগইন দিয়ে চমৎকার একটি ওয়েবসাইট সাজিয়ে নিতে পারবেন ড্রপশিপিং এর জন্য ওয়ার্ডপ্রেস প্লাস ই কমার্স প্লাস এই প্লাগইনের সাহায্যে। তাহলে আপনাদেরকে যা করতে হবে, WooCommerce first time WooCommerce install করে নিতে হবে। লক্ষ্য করুন এখানে ইনস্টল নাও ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তাহলে আসুন আমরা আগে ই-কমার্স ইনস্টল করে নেই। তা আমরা এখানে সার্চ করব W double O C O double M E R C, WooCommerce লিখে সার্চ করলে আমরা উকমার্স বাই অটোমেটিক এটি পেয়ে যাব। Just install, seven plus million active installation. তাহলে বুঝতেই পারছেন উকমার্স কত পাওয়ারফুল একটি প্লাগইন, এটি বলার অপেক্ষা রাখেন, আপনারা সবাই জানেন। তো আমরা উকমার্স ইনস্টল করে নিলাম। এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, পুনরায় অ্যাড প্লাগইনে যেতে হবে এবং এখানে আমরা সার্চ করব এ এল ডি। এবার ইনস্টল নাও অ্যাক্টিভ। আশা করছি বুঝতে পেরেছেন। তো আমরা ইনস্টল now click করে দিব, অ্যাক্টিভেট। এই অবস্থায় আপনারা এই ইন্টারফেসটি পাবেন, অর্থাৎ রিকোয়ার্ড কিছু প্লাগইন যেগুলো আপনাদেরকে ইনস্টল করতে হবে, আপনারা সেগুলো অবশ্যই ইনস্টল করে নেবেন। তা আমি এগুলো ইনস্টল নাওতে দিয়ে দিচ্ছি। Install now, install now, just এগুলো ইনস্টল নাওতে ক্লিক করে দিবেন। প্রত্যেকটি প্লাগইন থিমের কিছু রিকোয়ার্ড এক্সট্রা প্লাগইন থাকে যেগুলো ইনস্টল করে নিতে হয়। এখানে যা যা ছিল সবগুলোই আমি ইনস্টল করে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ইনস্টল করবেন এবং প্রত্যেকটি আমরা এখানে অ্যাক্টিভেট করে দিব, অর্থাৎ অ্যাক্টিভ করে দিব। এই অবস্থায় আপনারা এই অপশানটি পেয়ে যাবেন, ড্রপশিপ অ্যান্ড ফুলফিল, অর্থাৎ মেনু বারে এই অপশানটি পেয়ে যাবেন। এখানে অনেক অনেক option, import list, imported, Ali order, only pro, অর্থাৎ প্রো ভার্সনে আপনারা এই অপশানগুলো পাবেন, বাট ফ্রি ভার্সন দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। তাহলে আমি যদি ফার্স্ট টাইম আমাদেরকে যে কাজটি করতে হবে ইম্পোর্ট করার জন্য, আগে ইম্পোর্টটি আমি দেখে আসি। জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্ট আপনারা কিভাবে আপনাদের ওয়েবসাইটে লিস্ট করবেন এই প্লাগইনের সাহায্যে, এএলডি প্লাগইনের সাহায্যে। মেইনলি আমি যে প্লাগইন ইউজ করে থাকি সেটি হচ্ছে আলি ড্রপশিপের প্লাগইন। তো যেহেতু আলি ড্রপশিপের প্লাগইন পারচেস করা ছাড়া ইউজ করা যায় না, তাহলে আপনারা এ ধরনের অটোমেশন ড্রপশিপিং এর ওয়েবসাইটের স্বাদ নিতে পারবেন ইজিলি এই প্লাগইনের সাহায্যে, এএলডি প্লাগইনের সাহায্যে, যেহেতু এরা এখনো কিছু সিস্টেম ফ্রি দিচ্ছে। তো আমরা যদি এখানে চলে যাই ইম্পোর্ট লিস্টে, পরবর্তীতে আমি অন্যান্য সেটিংসগুলো শো করছি। এখানে আপনারা সাইট ইউআরএল পেয়ে যাবেন। আমি একটি ডেমো সাইটে আপনাদেরকে শো করছি। এখানে আপনারা সিক্রেট কি পেয়ে যাবেন, ভিডিও গাইড, একটি ভিডিও গাইড পেয়ে যাবেন, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। নেক্সট। তো এখানে আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে ইনস্টল ক্রোমে এক্সটেনশন। আমরা ক্রোমে এক্সটেনশন যদি ইনস্টল করে রাখি, সেক্ষেত্রে পরবর্তীতে আমরা আলি এক্সপ্রেস থেকে সরাসরি রিসার্চ করার মাধ্যমে পণ্য আমাদের ওয়েবসাইটে নিয়ে আসতে পারবো। তো আমি ইনস্টল ক্রোমে এক্সটেনশনে ক্লিক করে দিলাম, অ্যাড টু ক্রোমে, অ্যাড এক্সটেনশন, ইনস্টলড। এই অবস্থায় আমাদেরকে জাস্ট এখানে ক্লিক করে এটি আমরা ইনস্টল করেছি, এটি পিন করে দিব, তাহলে উপরে চলে আসবে, পরবর্তীতে আমরা ইচ্ছা মতো ইউজ করব। আর এখানে যে ইন্টারফেসটি রয়েছে এখানে কোনো ধরনের চেঞ্জ করার প্রয়োজন নেই, এগুলো অটোমেটেড ফরম্যাটে দেওয়া রয়েছে। বাট আপনারা ইচ্ছে করলে চেঞ্জ করতে পারেন। তো মেইনলি আজকে টিউটোরিয়াল আমরা অটোমেশনটা শিখব। তাহলে আমরা যদি নেক্সটে যাই, এখানেও আমরা কোনো ধরনের চেঞ্জ করব না। এ অবস্থায় আমরা রিটার্ন টু ড্যাশবোর্ডে ক্লিক করে দিতে পারি। লক্ষ্য করুন আমাদের সাথে সাথে প্রোডাক্ট অ্যাড করার যে সিস্টেমটি সেটি এখানে চলে এসেছে। আমরা এখান থেকেও অ্যাড করতে পারি, সরাসরি আলি এক্সপ্রেস থেকেও আমরা নিয়ে আসতে পারি প্রোডাক্ট, সেটি আমি পরে শো করছি। এখানে কিছু কিছু কান্ট্রি সাপোর্ট করবে না সেটি বলতে চাচ্ছে, তো এটি প্রয়োজন নেই আমাদের। আমরা যেই কান্ট্রির জন্য প্রোডাক্ট সার্চ করব সেটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিব। আমি শর্টকাটে বোঝানোর চেষ্টা করছি। যেহেতু আমাদের মেইন মার্কেট প্লেস হচ্ছে ইউনাইটেড স্টেটস, আমি এখানে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করলাম। প্রাইস লো হাই, আপনি এখান থেকে প্রাইস সিলেক্ট করতে পারেন ইচ্ছে মতো। Last volume high to low, ইচ্ছে মতো প্রচুর অপশন রয়েছে, এগুলো সিলেক্ট করতে পারেন। এবং সার্চ বক্সে আপনি কোন ক্যাটাগরিতে প্রোডাক্ট সার্চ করতে চাচ্ছেন আপনি এখানে সেটি সিলেক্ট করে দিতে পারেন, অথবা এখানে প্রোডাক্ট নেম জাস্ট লিখে দিতে পারেন। সাপোজ আমি লিখছি ওমেন প্রোডাক্ট। এই অবস্থায় আমি যদি সার্চে ক্লিক করি, প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। আমাদের আজকের টিউটোরিয়াল প্রোডাক্ট রিসার্চ নিয়ে নয়, সে বিষয়ে আমি যাচ্ছি না, তাহলে টিউটোরিয়াল অনেক বড় হয়ে যাবে। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এ বিষয়ে প্রচুর টিউটোরিয়াল দেওয়া রয়েছে, জাস্ট এখানে যদি আপনারা সার্চ করেন পেয়ে যাবেন, অথবা প্লে লিস্টে গিয়ে ড্রপ শিপিং ড্রপ শিপিং একটি প্লে লিস্টই দেওয়া রয়েছে, যেখানে আজকের তারিখে ওয়ান থার্টি প্লাস ভিডিও, একশো তিরিশটির উপরে ভিডিও রয়েছে। বিভিন্ন ধরনের, আপনারা জানেন ড্রপ শিপিং এর বিভিন্ন ধরনের ফরম্যাট, বিভিন্ন ধরনের যে লাইভ ক্লাসগুলো নিচ্ছি আমি, অথবা ড্রপ শিপিং এর উপর টিউটোরিয়াল তৈরি করছি, সব এখানে পেয়ে যাবেন। এগুলো দেখে আপনারা শিখতে পারবেন। আর আমার লাইভ ক্লাসগুলো মূলত আপনি যখন কোর্সে জয়েন করছেন, আমি আপনাকে এ টু জেড রেডি করে দিচ্ছি মার্কেটিং টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে, ফ্রি পেইড বোথ। তাহলে আপনার কাজ করতে সুবিধা হচ্ছে। That's it. তো আসুন আমরা কিছু প্রোডাক্ট অ্যাড করে দেখাই। অ্যাড করা একেবারে ইজি বিষয়, আপনাদেরকে জাস্ট এই প্লাস বাটনে ক্লিক করতে হবে। প্লাস বাটনে ক্লিক করলে এটি ইম্পোর্ট হয়ে যাবে। আমি শো করছি, লক্ষ্য করুন ইম্পোর্ট হচ্ছে, ইম্পোর্টেড, ইম্পোর্ট লিস্টে চলে যাচ্ছে এটি। পরবর্তীতে আমাদেরকে এটি পাবলিশ করতে হবে। আমি র্যান্ডমলি কিছু প্রোডাক্ট অ্যাড করছি। এই প্রোডাক্টটির দাম মাত্র ফর্টি এইট সেন্টস, তাহলে আপনি এটি চার পাঁচ ডলারে ইজি সেল করতে পারছেন। এটির দাম মাত্র zero point sixty eight cents, তাহলে আপনি এটি দশ ডলারে ইজিলি সেল করতে পারবেন। তো কততে সেল করবেন সেটি আপনার ইচ্ছা। ড্রপশিপিং ওয়ার্ল্ড ওয়াইড একটি বৈধ বিজনেস, সেটি নিয়ে মাথা ব্যথার কোনো কারণই নেই। তাহলে আমরা অনেকগুলো প্রোডাক্ট অটোমেটেড সিস্টেম থেকে অ্যাড করে নিলাম। এগুলো লক্ষ্য করুন, আমরা এখানে ইম্পোর্ট লিস্টে পেয়ে যাব, এখানে ইম্পোর্ট লিস্টে পেয়ে যাব। এখান থেকে পুনরায় আমাদেরকে প্রাইস, আদার যে বিষয়গুলো সেগুলো আমরা ইচ্ছা মতো সেট করে, ট্যাগ, শিপিং ক্লাস, ক্যাটাগরিজ ইচ্ছে মতো সেট করে, ক্যাটাগরি তৈরি করে, উকমার্সে কিভাবে ক্যাটাগরি তৈরি করতে হবে আপনারা জানেন, এগুলো পুনরায় আমাদেরকে পাবলিশ করে দিতে হবে। তো এই অবস্থায় জাস্ট আমরা এই ইম্পোর্ট নাওতে ক্লিক করে দিলে আমাদের প্রোডাক্টগুলো পাবলিশ হয়ে যাবে।
অবশ্যই আমরা নিজেদের ইচ্ছে মতো সেটিংসগুলো করে নিব। এবার যদি আমাদের এই ওয়েবসাইটের ভিউ দেখি আমরা, লক্ষ্য করুন আমাদের প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে চলে এসেছে এবং প্রাইসগুলো যদি আপনারা খেয়াল করেন, এই প্রোডাক্টটি আমরা অ্যাড করেছিলাম, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তাহলে এই প্রোডাক্টটি আমি যদি ভিউ প্রোডাক্ট অন আলি এক্সপ্রেসে ক্লিক করি, প্রোডাক্টটির প্রাইস আলি এক্সপ্রেসে ছিল মাত্র zero point eighty cents, but আমাদের এখানে automatically nine point eighty eight অর্থাৎ প্রায় দশ ডলারে লিস্টিং হয়ে গিয়েছে। এখন এখান থেকে যখন আমরা মার্কেটিংয়ের মাধ্যমে সেল নিয়ে আসব, আমরা এই টাকাটি পেয়ে যাব। আমাদের যে পেমেন্ট মেথড সেট করব সেই পেমেন্ট মেথড অনুযায়ী আমরা এই টাকাটি পেয়ে যাব এবং কাস্টমারের অ্যাড্রেস পেয়ে যাব অর্ডারসে। জাস্ট আলি এক্সপ্রেস থেকে এই প্রোডাক্টটি পারচেস করে আমরা কাস্টমারের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। That's it. এটি ওয়ার্ল্ড ওয়াইড একটি বৈধ বিজনেস, কোনো চিন্তার কোনো কারণ নেই। ওকে, তাহলে অনেকে বলতে পারেন এত কম দামি প্রোডাক্ট এত বেশি দামে কেন সেল হবে? শখের তোলা ভাই আশি টাকা, আপনারা নিশ্চয়ই জানেন। তাহলে আপনি একেবারে টার্গেটেড অডিয়েন্স যে ধরনের পণ্যটি খুঁজছে সেই পণ্যটি যদি তার সামনে থ্রো করতে পারেন, তখন প্রাইস ম্যাটার করে না কাস্টমারের জন্য। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো আপনারা মার্কেটিং ক্লাসে পাবেন। তো এই ওয়েবসাইটে আমি কোনো থিম ইনস্টল করিনি, জাস্ট নর্মালি ওয়ার্ডপ্রেস ইনস্টল করে আপনাদেরকে প্রসিডিউরটি শো করছি। ফাইনাল ওয়েবসাইটে আমরা এ ধরনের থিম সেট করব। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এই অবস্থায় আমি যদি সেটিংসগুলো একটু আপনাদের সাথে আলোচনা করি, আলি অর্ডার অর্থাৎ কাস্টমার যখন আপনার প্রোডাক্টটি পারচেস করবে, অর্থাৎ আপনাকে পে করে দিল, আপনি পেমেন্ট মেথডে টাকাটি পেয়ে গেলেন, তখন আপনি প্রো ভার্সন যদি ইউজ করেন, এদের ড্রপশিপিং এএলডি প্রো ভার্সন যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে অটোমেটিক্যালি আপনার আলি এক্সপ্রেস অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে অটোমেটিক্যালি অর্ডার হয়ে যাবে কাস্টমারের অ্যাড্রেসে। তো সেটি খুব একটা ওয়াইজ আইডিয়া না আমার মতে। তাহলে ফ্রি প্লাগইন দিয়ে আপনারা প্রচুর কাজ করতে পারছেন। এরপর এখান থেকে আপনারা যদি সেটিংসে যান, লক্ষ্য করুন এখান থেকে আপনারা ইচ্ছে মতো সেটিংসগুলো মডিফাই করতে পারবেন। এবং এই কোম্পানির এএলডি প্লাগইন কোম্পানির আরও প্রচুর প্রোডাক্ট রয়েছে যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো ডোনেট, এগুলো আমাদের প্রয়োজন নেই। এখান থেকে আপনারা প্রতিটি বিষয় আলাদা আলাদাভাবে সেটিংস করতে পারেন। Products, product price, product attributes, product video, ইচ্ছে মতো এই সেটিংসগুলো আপনারা এখান থেকে করতে পারেন। তো ফ্রি প্লাগইনে অনেক কিছু ডিসেবল থাকবে। তো আমাদের মেইন যে ফাংশন অটোমেটিক্যালি অটোমেশন, অটোমেটিক্যালি প্রোডাক্টগুলো নিয়ে আসা, সেটি বোধহয় আমরা ফ্রি প্লাগইনের মাধ্যমে পেয়ে গিয়েছি। সাপোজ আমি যদি অন টেস্ট একটি প্রোডাক্ট অর্ডার করে শো করি, এই প্রোডাক্টটি আমি ওপেন করলাম, আমি মনে করছি কাস্টমার অর্ডার করছে। নর্মাল থিমেও চমৎকার লুকস চলে এসেছে। তাহলে কাস্টমার এখান থেকে কালার সিলেক্ট করবে, প্রোডাক্ট সিলেক্ট করবে, কতগুলো প্রয়োজন সেটি এখান থেকে সিলেক্ট করবে এবং অ্যাড টু কার্টে ক্লিক করবে। সাপোজ আমি অ্যাড টু কার্টে ক্লিক করলাম, তাহলে আমরা যদি ভিউ কার্টে যাই, জাস্ট আমি এখান থেকে শো করছি অর্ডার করে, তো আমাদেরকে প্রসিড টু চেক আউটে যেতে হবে, বাট এখানে আমরা পেমেন্ট মেথড সেট করে নিই। তো বোঝার সুবিধার্থে আমি উকমার্সে চলে গেলাম এবং এখান থেকে সেটিংসে চলে গেলাম যেন আমি টেস্ট করতে পারি। সেটিংস থেকে আমি যদি পেমেন্টসে যাই, আমরা যদি এখানে ক্লিক করি take offline payments, cash on delivery, এটি আমরা এনেবল করে দিব। তাহলে যা হবে আমরা টেস্ট করতে পারবো। অথবা আপনারা বাংলাদেশ বেস যদি ওয়েবসাইট তৈরি করেন তাহলে আপনারা ক্যাশ অন ডেলিভারি সেট করতে পারেন। ইভেন বর্তমান সময়ে বিদেশি ক্লায়েন্টরাও ক্যাশ অন ডেলিভারি চাচ্ছে। তো আমরা যদি একটু রিফ্রেশ করে নিই, আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারি সেট করেছি, এবার আমরা প্রসিড টু চেক আউটে যাব। এখানে কাস্টমার তার অ্যাড্রেস ডিটেলস সব কিছু দিবে। তো যেহেতু এখানে কাস্টমার ইনফরমেশন দিতে হবে, আমি জাস্ট কিছু লিখে দিচ্ছি। সাপোজ কাস্টমার এভাবে ফিল আপ করবে অ্যাড্রেস, অর্থাৎ কাস্টমার তার ফুল অ্যাড্রেস এখানে দিবে, যে অ্যাড্রেসে আমরা প্রোডাক্টটি পারচেস করে কাস্টমারকে পাঠাবো। সিটি, ওকে, এভাবে ফিল আপ করে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবে অ্যান্ড প্লেস অর্ডারে ক্লিক করে দিবে। Order completed, order received. তাহলে এবার আমরা উকমার্সের এই অর্ডারসে অর্ডারটি পেয়ে যাব। লক্ষ্য করুন আমাদের অর্ডার চলে এসেছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এএলডি প্লাগইনের ফ্রি ভার্সন দিয়ে আপনারা চমৎকারভাবে কাজ করতে পারছেন। এটার সাথে আমরা যদি আরও প্লাগইন অ্যাড করি, আমরা চমৎকারভাবে আমাদের ওয়েবসাইটটি এ ধরনের ফরম্যাটে নিয়ে আসতে পারবো। অর্থাৎ এই থিমটি যদি আমরা ইউজ করি, এই অবস্থায় আমি শো করছি আলি এক্সপ্রেস থেকে কিভাবে আপনারা সরাসরি প্রোডাক্ট আপনাদের ওয়েবসাইটে নিয়ে আসবেন এএলডি প্লাগইনের সাহায্যে। আমরা এক্সটেনশনটি পূর্বে অ্যাড করে নিয়েছি। এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আলি এক্সপ্রেসে চলে আসতে হবে। যেহেতু আমরা আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে নিতে চাচ্ছি, এবং এর আগে একটি কাজ করতে হবে, আপনাকে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসের সাথে, আপনার যে ওয়েবসাইটের অ্যাড্রেস সেটির সাথে আপনি আলি এক্সপ্রেসে আসার পর যখন আপনার এই অ্যাড অনে ক্লিক করবেন তখন এই ধরনের অপশান আসবে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং এখানে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। জাস্ট নিড অথেন্টিকেশনে ক্লিক করে দিতে হবে। তাহলে লক্ষ্য করুন এখানে অথেন্টিকেশন অপশান আসবে, অ্যাপ্রুভ করে দিতে হবে। এখন আপনি যে কোনো প্রোডাক্ট আলি এক্সপ্রেস থেকে ওয়ান ক্লিকে আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন এই এক্সটেনশনের মাধ্যমে, এএলডি এক্সটেনশনের মাধ্যমে। তো আমরা যদি শো করি একটি প্রোডাক্ট আপনাদেরকে, আমি এখানে প্রোডাক্ট রিসার্চ শো করছি না। তো আমরা যখন সিঙ্গেল প্রোডাক্টে যাব, রিসার্চ করে যখন সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে আসব, তখন এ ধরনের অপশন চলে আসবে। এই প্রোডাক্টটির দাম থার্টি ডলার, অর্থাৎ আলি এক্সপ্রেসে এই প্রোডাক্টটির দাম থার্টি ডলার। তো আমরা দেখি আমাদের ওয়েবসাইটে কততে নিয়ে আসে। আমরা জাস্ট ইম্পোর্টে ক্লিক করে দিব, ইম্পোর্টেড। তো আমরা যদি ইম্পোর্ট লিস্টে যাই, এই প্রোডাক্টটি আমরা এইমাত্র ইম্পোর্ট করেছি। তাহলে এখান থেকে আমি কোনো ধরনের প্রাইস চেঞ্জ করলাম না, আমি জাস্ট ইম্পোর্ট নাওতে ক্লিক করে দিলাম। এ অবস্থায় আমি যদি ওয়েবসাইটের ফ্রন্ট ভিউ রিফ্রেশ করি, এখানে আবারও বলছি আমরা কোনো থিম সেট আপ করিনি। লক্ষ্য করুন, this product ninety nine dollar, যেটি আলি এক্সপ্রেস থেকে আমি পারচেস করছি থার্টি ডলারে কাস্টমারকে পাঠাচ্ছি। তাহলে আমার এখানে লিস্ট হয়েছে নাইনটি নাইন ডলারে, profit more than sixty dollar. তাহলে আশা করছি আমরা বুঝতে পেরেছি আমরা এই প্লাগইনটির সাহায্যে, এএলডি প্লাগইনের সাহায্যে যে কোনো কমার্স ওয়েবসাইটকে ফ্রিতেই অটোমেশন করে নিতে পারছি, অর্থাৎ আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে নিয়ে আসা পর্যন্ত অটোমেশন করে নিতে পারছি। যেটি এই কাজটি, যে কাজটি জাস্ট আমরা ওয়ান ক্লিকে করছি, প্রোডাক্টগুলো নিয়ে আসছি, এগুলো যদি ম্যানুয়ালি সেট করতাম প্রচুর সময় যেত, যে কাজটি এখন আপনারা ফ্রিতেই এএলডি প্লাগইনের মাধ্যমে করতে পারছেন। বাট কতদিন এটি ফ্রি থাকবে সেটি দেখার বিষয়। আর প্রফেশনালি কাজ করতে গেলে অবশ্যই আপনাদেরকে প্লাগইনটি পারচেস করে নিতে হবে। এই প্রোডাক্টটি অলরেডি প্রায় ছয় হাজার সেল, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা চমৎকার প্লাগইন। এটির বর্তমান প্রাইস থার্টি টু ডলার, একেবারেই কম। আপনারা কোড কানায়নে গিয়ে just dropshipping A L D AliExpress dropshipping fulfilment for e-commerce এ জাতীয় কথা লিখলেই প্লাগইনের অ্যাড্রেসটি আপনারা পেয়ে যাবেন। আর আমার কোর্সে আমি তো পূর্ণাঙ্গভাবে সাজিয়েই দিচ্ছি। আশা করছি পুরো বিষয়টি আমরা বুঝতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট ওয়ান ফিফটি প্লাস live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।